শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়ি কাটা বেজে গেছে সাড়ে দশটার কাছাকাছি। আর এখন ওখানে ক্লাস সেরে চলে এসেছি, জল খাবার নিয়ে কিনে নিয়ে এসেছি। আজকে করিনি কিছু, করি না সকালবেলার দিক দিয়ে। তো এখন রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘর আজকে গুছিয়েই গেছিলাম। আর এখানে নিয়ে এসেছিলাম আজকে হচ্ছে মেয়ের জন্য কচুরি আর কর্তার জন্য হচ্ছে লিট্টি, আমার জন্য লিট্টি। তো আজকে কালকে তো অনেক ঝামেলা ঝঞ্ঝাট হলো, যাই হোক আজকে না একদম মুডটা অফ, মানে আমার মনে হচ্ছে কি কাঁদতে পারলে মনে হচ্ছে খুব ভালো হয়, একদম ভালো লাগছে না, মনে হচ্ছে না মানে বলে না কাঁদতে পারলে খুব ভালো লাগে। জীবনে না সব ভালো, খারাপ বলতে নেই, যেটা চাই সেটাই হয় না, উল্টোটা হয়। আর যাকে বেশি ভালোবাসবেন, যাকে বেশি এ করবেন, সে আরও বেশি মনে আঘাত দেওয়ার জন্য বসে থাকবে। চলুন খেতে হবে, বাঁচতে হবে। এই যে লিট্টি নিয়ে এসেছি, চোখাটা দারুণ করে, এটাই হবে এখন জল খাওয়ার। তো লিট্টি বিট্টি খাওয়া হয়ে গেছে, আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। প্রচণ্ড গরম, মানে এসি থেকে বেরোলেই না অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর আজকের মেনু হচ্ছে ডিমের অমলেট করেছি, কিছু দেখাইনি গরমে না, আর ভিডিও অন করে ও রান্না বান্না দেখাতে গেলে না আমি হাঁপিয়ে যাচ্ছি। আর মাংস করেছি, মাংস আবার ওই বাড়িতে পাঠিয়ে দেবো, মানে ওই বাড়িতে ভাই দিয়েছিল এদিনকে, কবে রবিবার দিন, ওটা করিনি, আজকে করেছি। আর কর্তামশাই নিয়ে এসে হচ্ছে মাছের তেল, ব্যাস এই আজকে মেনু। ডাল আছে, এটাই হচ্ছে মেনু। আর যেটা মানে আমি বলছি কেন মনেও নেই, আগের দিনকে তো মানে রবিবার দিনকে তো মানে যাচ্ছাতে অবস্থা হয়েছে, মানে কি ওটা নিয়ে কি ভিডিও বলা উচিত হবে কি না হবে কিছুই বুঝতে পারছি না। এরকম সিএসসি লোকেদের যে এত মিসবিহেভ আছে, এত বাজে ব্যবহার, বাট সবার নয়। ফার্স্ট টাইমে যিনি এসেছিলেন তিনি তো ওপেন টাকা চেয়েই বসেছে, এখন হয়তো অস্বীকার করেছে, তখন হয়তো করেছে। তারপর সেকেন্ডবার যারা যিনি এসলেন ভীষণ ভালো ব্যবহার, অমায়িক। তো একটা মানুষের জন্য না প্রত্যেকের মানে একদম প্রতিটা মানুষকে জাজ করে ফেলি আমরা, কিন্তু এটা নেচার আমাদের। মানে ওই ভদ্রলোক যেইভাবে ভাবেই আমার বাবা মাকে অপমান করলো, যেভাবে বৌদিকে অপমান করলো না, তো ওটা সত্যিকারেরই একটা লজ্জাজনক। মানে ওই ভদ্রলোককে পেলে না ওনাকে জিজ্ঞাসা করতাম যে ওনার মানে বাবা মা বেঁচে আছে কি না। যাই হোক, এটা নিয়ে এখন অত বেশি বলে লাভ নেই, যেটা হয়েছে ভগবান ওটা বিচার করবে ওনার। ওনার নামটা তো জানলে আমি ওনার ছবি দিয়ে পুরো বলে দিতাম। তো এই নিয়ে আজ সকাল থেকেই মাথাটা একটু গরম আছে, মুডও অফ আছে, যে মানুষের মানে পাওয়ার যদি বেশি পেয়ে যায় না, তো সেই জায়গায় কি হয়। চলুন আবার বেশি বকবক না করে খাওয়া দাওয়াটা করে নিই, করে শুতে হবে। সেই উঠেছি সকাল সকাল। আর এখানে দু প্যাকেট কর্তা আম নিয়ে এসছে, দু প্যাকেট এখন আমগুলো থাক। আমগুলো এখনকার না হিমসাগর বা বলুন ল্যাংড়া প্রথমবার নিয়ে এসে, হিমসাগরগুলো না একদম ভালো না, বাজে। যখনই মানে ওগুলো ভেতর দিয়ে যখন খাচ্ছি না, ভেতরে পুরো পচে পচে যাচ্ছে। আর আমি হিমসাগর ছাড়া কোনো আম খাই না। তো খাওয়া দাওয়া করে নিই, করে ধরে তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সেই দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর তো রেস্ট নিচ্ছিলাম, নিয়ে দিয়ে এবার এইমাত্র আসলাম হচ্ছে ক্লাস থেকে। বাইরে হাওয়া আছে কিন্তু ঘরের ভিতরে ঢুকলে মনে হচ্ছে কি গরম। দেখ গরমে কিছু নেই, চলছে। মেয়ে দেখ না এ নিয়ে এসেছিলাম ওই কাঠি কাবাব। তো ক্লাস সারার পর হেলদি খাওয়া, যেটা একদমই খাওয়া উচিত না, একটু চাউমিন নিয়ে এসেছি আর কাঠি কাবাব নিয়ে এসেছি। খিদে পেয়েছে, সেই অনেক দুপুরে খেয়েছি তো, যদিও ছোলা ছোলা খাওয়া উচিত ছিল। তো এখন ওটা খাবো, খেয়ে দিয়ে রুটি তো বাড়ি থেকে আসবে, রুটি আমি করি না এখন, তরকারিটা শুধু করবো, করে বাস আজকের মতন দিন এন্ড। তারপর কালকে নেমন্তন্ন আছে, কালকে আমাদের সুইমিং থেকে মানে সুইমিং পুলেতেই নেমন্তন্ন আছে। তো সুইমিং টুইমিং করার পর একদম পেট খালি রাখবো, রেখে একদম সিধে বি ব্লকে চলে যাবো, গিয়ে ওখানে গিয়ে সেবা করবো। আর মেয়েকে বললাম এখন খাবারটা বেড়ে দেওয়ার জন্য, দিয়ে এখানে বসে খাবো। আমার এটা খুব ফেভারিট জায়গা এসেছে। আগে সোফা কম্পিউটার ওই ঘরে ছিল, ওই ঘর থেকে এখন যেহেতু এসিটা চলে বলে, ওহো যে গরম গরম চা চলে এসেছে। কাটা চামচগুলো ড্রয়ারে আছে দেখ। আর এই যে আমার সঙ্গ ভঙ্গ, গরম গরম চাটা খেয়ে নি। চোখ মুখগুলো না পুরো একদম ভিজে গেছে, আর চোখের যে অবস্থা হয়েছে দিন দিন, কেউ বলবে না। আহ বাঁধাকপি দিয়ে বললাম তো দিতে না।
বাঁধাকপি দিয়েছে কেন?
আমি আবার চাউমিনে তো বাঁধাকপি খাই না বলি, ওই জন্য সব দোকান থেকে আনি না, খুব বেছে বুছে যে দোকান করে দেয় সেই দোকান থেকে আনি। তাও মানে মানে পড়ে গেছে বাবু। আর এই যে চাউমিন চা, সাথে হচ্ছে সিম্বা চাউমিন খাওয়ার জন্য পাগল করেছে, ওইখানে চলে গেছে হচ্ছে বড়জন। এখন চা খেয়ে নি। ওই যে এগুলো খেতে নেই, নো নো সেট সিম্বু সেট, আমি চা খেয়ে নি।